নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। dhanteras এর মূল মাহাত্ম্য হল স্বাস্থ্য, সম্পদ ও সমৃদ্ধির দেবী লক্ষ্মী, দেবতা ধন্বন্তরী, kuber ভগবান ও সিদ্ধিবিনায়কের একত্রে পুজো করা, যা গৃহে সমৃদ্ধি ও সৌভাগ্য বয়ে আনে বলে মনে করা হয়। পুরাণ মতে dhanteras এর দিন সমুদ্র মন্থনের সময় দেবী লক্ষ্মী তার অপার ধন সম্পদ নিয়ে মা বৈভব লক্ষ্মী রূপে আবার স্বর্গে প্রত্যাবর্তন করেছিলেন। এই দিন সমস্ত অশুভ শক্তিকে নাশ করে শুভ শক্তির প্রকাশ ঘটেছিল বলে মনে করা হয়। মনে করা হয় dhanteras এর দিন দেবী লক্ষ্মীর সঙ্গে কুবের দেবতার পুজো করলে সেই গৃহে 13 গুণ ধনবৃদ্ধি হয়ে থাকে। আপনার রাশি অনুযায়ী খুব সামান্য পয়সা খরচ করে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এই জিনিসগুলো যদি dhanteras এর দিন আপনারা নিয়ে আসতে পারেন, তাহলে মা লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে আপনার ওপর। মা লক্ষ্মী স্বয়ং আপনার গৃহে বিরাজ করবেন। সনাতন ধর্মে dhanteras শুধুমাত্র একটি তিথি নয়, এটি ধন, স্বাস্থ্য ও সমৃদ্ধি ঘরে আনার এক মহালগ্ন। এই দিন সামান্য জিনিসও যদি শাস্ত্র মেনে ক্রয় করা হয়, তবে তা যে কোনো মূল্যবান জিনিসের থেকে আরও অনেক বেশি ফলদায়ক হতে পারে। dhanteras এর দিনে আপনার রাশি অনুযায়ী এই 5 টাকার জিনিস যদি বিশ্বাস ও ভক্তি ভরে গৃহে নিয়ে আসেন, তাহলে আপনার সমস্ত অর্থ সংকট দূর করে দেবে। প্রথমেই যে রাশির কথা বলবো বন্ধুরা, সেটা হলো মেষ রাশি। মেষ রাশির অধিপতি মঙ্গল, যা তেজ, শক্তি ও উদ্যমের প্রতীক। dhanteras এর দিন আপনি নিয়ে আসুন একটু লাল চন্দন। এই লাল চন্দন সামান্য গঙ্গার জল দিয়ে ঘষে আপনার টাকা রাখার জায়গায় একটি তিলক এঁকে দিন। এতে মা লক্ষ্মী ও কুবেরের শক্তি আপনার ধন সম্পদ সঠিক পথে চালিত করবে। এর পরের রাশিটি হল বৃষ রাশি। বৃষ রাশির অধিপতি হলেন শুক্র, যা ঐশ্বর্য, ভোগ ও সৌন্দর্যের প্রতীক। dhanteras এর দিন আপনি ঘরে নিয়ে আসুন একটি কড়ি। এরপর এই দিন কড়িটিকে ভালো করে পরিষ্কার জলে ধুয়ে একটি ছোট হলুদ কাপড়ে মুড়ে আপনার পুজো করার স্থানে রেখে দিন। যখন আপনার পুজো করা হয়ে যাবে, তখন কড়িটিকে নিয়ে আপনার মানি ব্যাগ বা টাকা রাখার জায়গায় রেখে দিন। কিছুদিনের মধ্যেই দেখবেন বন্ধুরা, অর্থের আগমন স্থির ও শক্তিশালী হবে। এরপরে যে রাশির কথা বলবো সেটা হলো মিথুন রাশি। মিথুন রাশির অধিপতি বুধ, যা বুদ্ধি, ব্যবসা ও দ্রুতগতির প্রতীক। dhanteras এর দিন কিছুটা গোটা ধনে নিন। তারপর সেই ধনে একটি সবুজ কাপড়ে মুড়ে মা লক্ষ্মীর চরণে অর্পণ করে আপনি যেখানে বসে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেন সেখানে রেখে দিন। করেই দেখুন না বন্ধুরা, আপনার বুদ্ধি এবং অর্থ দুয়েরই দ্রুত বৃদ্ধি ঘটাবে। এর পরের রাশিটি হলো কর্কট রাশি। কর্কট রাশির অধিপতি চন্দ্র, যা শান্তি ও জলের প্রতীক। dhanteras এর দিন আপনি কিছুটা চাল একটি ছোট মাটির পাত্রে নিয়ে তার মধ্যে অল্প করে জল নিন। এবার সেই মাটির পাত্রটি আপনার ঠাকুর ঘরে বা আপনার বাড়ির ঈশান কোণে রাখুন। এটি আপনার ঘরে শান্তি ও অর্থ সঞ্চয়ের শক্তি যোগাবে। সবশেষ যে রাশিটির কথা বলবো বন্ধুরা, সেটি হলো সিংহ। সিংহ রাশির অধিপতি হলেন সূর্য, যা ক্ষমতা, প্রতিপত্তি ও রাজকীয়তার প্রতীক। dhanteras এর দিন আপনি কিনে নিয়ে আসুন একটি তামার আংটি। এরপর সেই আংটি অল্প একটু কাঁচা দুধে ধুয়ে মা লক্ষ্মীর চরণে অর্পণ করে আপনার ঘরের আলমারিতে স্থাপন করুন। এটি ধীরে ধীরে আপনার আর্থিক অবস্থার উন্নতি করবে। তাহলে বন্ধুরা, dhanteras এর দিন আপনার রাশি অনুযায়ী এই নিয়মগুলো পালন করুন। ধন সম্পদ, সম্মান ও সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে আপনার জীবন।